হ্যালো সুপার প্যারেন্টস, আজকে আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা নিয়ে আমরা সবাই চিন্তিত, সোশ্যাল মিডিয়া। টেকনোলজির যুগে কম বেশি সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে। ছোটদের জন্য আছে মেসেঞ্জার কিডস, আর একটু বড় টিনেজারদের জন্য আছে টিকটক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট। কিন্তু প্রশ্ন হলো, এগুলা ব্যবহার করা কতটুকু সেফ? সোশ্যাল মিডিয়া পপুলার হয়েছিল মানুষের সাথে মানুষের সংযোগ তৈরি করতে, কিন্তু বাস্তবে কিছুটা হলেও এটা হয়ে উঠেছে মিথ্যা অপপ্রচার, ফেক প্রোফাইল আর হ্যারাসমেন্টের বিচরণ ক্ষেত্র। স্ট্যাটিস্টিক্স বলছে 12 বছরের শিশুদের 90%ই অনলাইনে হ্যারাসমেন্টের শিকার হয়। তাহলে আমরা কিভাবে আমাদের শিশুদের এই হ্যারাসমেন্ট থেকে রক্ষা করতে পারি? শিশুদের বোঝান সোশ্যাল মিডিয়াতে কি সেফ আর রিস্কি, আর কোন জিনিসটা কখনোই শেয়ার করা যাবে না। বাড়িতেই আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহারের কিছু নিয়মকানুন তৈরি করে ফেলতে পারি। রাতে একটা সময় পরে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করব না, ওয়াইফাই রাতে বন্ধ রাখবো, আর মোবাইল ফোনের বদলে ব্যবহার করব এরকম অ্যালার্ম ক্লক। বাড়িতে আমরা weekly social media challenge family মেম্বারদের জন্য অ্যারেঞ্জ করতে পারি। দেখতে পারি কে পুরো সপ্তাহে সবচেয়ে কম সোশ্যাল মিডিয়া ইউজ করেছে, আর তার জন্য থাকবে অনেক মজার একটা পুরস্কার। সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট হচ্ছে সম্মতি বা কনসেন্ট। শিশুর ছবি কখনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে তাকে আমরা অবশ্যই যাতে জিজ্ঞেস করি যে এই ছবিটা পোস্ট করার ব্যাপারে তার কোনো আপত্তি আছে কিনা। এতে করে তারা বুঝবে তাদের মতামতের মূল্য আছে। আর মনে রাখবেন, একবার কোনো কিছু অনলাইনে পোস্ট করলে তা মুছে ফেলা প্রায় অসম্ভব। সোশ্যাল মিডিয়া কিন্তু শুধু এন্টারটেইনমেন্ট না, এর পেছনে লুকিয়ে আছে নানান রকমের অদৃশ্য বিপদ। সোশ্যাল মিডিয়া আমাদের সবাইকে আসলে সেলফ কনসিয়াস করে তুলে। একটা সোশ্যাল প্রেশার থাকে পোর্ট্রে করার জন্য যে আমাদের লাইফটা পারফেক্ট। আমাদের লাইফ কিন্তু পারফেক্ট না, এবং এই কারণেই সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে দেখা যায় যে শিশু কিশোররা অনেক সময় নানান রকম সেলফ হেট্রেড বা বডি ডিসমরফিয়ার মতো নেতিবাচক কন্ডিশনসের শিকার হয়। আমাদের শিশুদের সোশ্যাল মিডিয়া ইউসেজের প্যাটার্নের উপর বেস করে ক্রিয়েট করা হয় অনেক রকম টার্গেটেড অ্যাডস, যে কারণে দেখা যায় যে তারা একটা কনস্ট্যান্ট লুপের মধ্যে পড়ে যায়, যেখানে অনবরত তারা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট কনজিউম করছে। আর সোশ্যাল মিডিয়াতে অনেক সময় হিংসাত্মক কন্টেন্ট থাকে যা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো না।
থাকে কনটেক্সট ছাড়া ক্লিকবেট হেডলাইন, আর থাকে ফলস ইনফরমেশন। আমরা এখন বাস করছি অ্যাটেনশন ইকোনমিতে, যেখানে আমাদের মনোযোগ কনস্ট্যান্টলি টেনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আর এই ব্যাপারটাতে আমাদের চেয়ে শিশু কিশোররা অনেক বেশি ভালনারেবল। এর সমাধান হতে পারে বই পড়া, আর্টস অ্যান্ড ক্রাফটস করা, পুরো পরিবার মিলে একসাথে মজার কিছু করা, কিংবা শুধুমাত্রই মন খুলে আড্ডা দেয়া। আর আপনারা যখন একসাথে সময় কাটাবেন, শিশু শিখবে কিভাবে সময় আর মনোযোগ ভালোভাবে ইউটিলাইজ করা যায়, আর তার লাইফের কিছু বেস্ট মেমোরিজও এই সময়টাতে তৈরি হবে। আসুন আমরা আমাদের শিশুদের সাথে কথা বলি, গল্প করি, তাদের সুরক্ষিত রাখি। একটা বন্ধুত্বপূর্ণ কনভারসেশনই কিন্তু বদলে দিতে পারে তাদের ভবিষ্যৎ। ভিডিওটা ভালো লাগলে এখনই শেয়ার করুন, আর এরকম আরও পেরেন্টিং টিপসের জন্য আজই ফলো করুন CholPori।